আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো দেশি বা শাহীওয়াল গরুর সাথে হলস্টাইন বীজের ক্রস করলে কীরকম বাচ্চা পাওয়া যায় তার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে খামারি বাড়ি বা যে কৃষকের গরুগুলা দেখতে পাচ্ছেন, এই গরুগুলা বেশিরভাগই দেশির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস করা হয়েছে এবং এই ক্রসের বাচ্চাগুলো দেখতে কীরকম দেখায় এবং বাস্তব অভিজ্ঞতা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। তবে আপনাদের প্রত্যেক কৃষকের যে বিষয়টা মনে রাখতে হবে, কেননা আপনার চাহিদা শেষ নেই, আপনি প্রতিটি বাচ্চাই ভালো জাতের বাচ্চা বের করতে চান এবং তাইও যে কৃত্রিম প্রজনন করবে তাকেও সেই বিষয় বলে থাকেন। এজন্যই আপনারা সবসময় মনে রাখবেন যে আপনারা জাত উন্নয়ন করতে যাচ্ছেন না জেনেটিক উন্নয়ন করতে যাচ্ছেন। যদি আপনি দুই হাজার উনিশের নীতিমালা অনুযায়ী গরুকে কৃত্রিম প্রজনন করেন তাহলে আপনার জাত উন্নয়ন হবে এবং জেনেটিকেরও উন্নয়ন হবে। আর আপনি আপনি যদি এটা নীতিমালা না মেনে গরুকে কৃত্রিম প্রজনন করান তাহলে আপনার শুধু উন্নত জাত হবে, কোনো জেনেটিকের কোনো উন্নতি হবে না। কেননা হান্ড্রেড বা পিওর ব্রিড আমাদের দেশে যেটাই হোক না কেন সেটা ভালো ফল পাওয়া যায় না, বেশিরভাগ করে হলস্টাইন ফ্রিজিয়ানে। তাই আপনারা সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে রাখবেন, তাহলে আপনার ফলন বেশি হবে এবং আপনার কৃষক বেশি লাভবান হবে। মনে রাখবেন আরেকটা, যেটা হলো শাহিওয়ালের সাথে শাহিওয়াল ক্রস করাবেন এবং দেশি বা হলস্টাইন ক্রসের সাথে হলস্টাইন ফ্রিজিয়ান আপনি ক্রস করাবেন, তাহলে বেশি ভালো ফল পাবেন, ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। আর যদি আপনি বারবার ক্রসিং করান তাহলে আপনার ভবিষ্যতে ভালো একটা বাছুর পাবেন না, বারবার ক্রস করার কারণে এর মান নষ্ট হয়ে যাবে। সবসময় মনে রাখবেন ফ্রিজিয়ানের যদি পঁয়ষট্টি পার্সেন্ট থাকে তাহলে আপনার বাচ্চা ভালো থাকবে এবং রোগবালাই খুব কম হবে এবং আপনার দুধ উৎপাদনও ভালো হবে। এবং ক্রস গরু এবং ক্রস বীজ দিয়ে মনে রাখতে হবে আপনার গাভীর চেয়ে যে সারের বীজ ব্যবহার করবেন সেটা যেন একটু বেশি হয়, তাহলে আপনার জাত উন্নয়ন হবে এবং জেনেটিকেরও উন্নয়ন হবে। এভাবে যদি করেন তাহলে আপনি লাভবান হবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিব।